রাজা চার্লস স্কটিশ পার্লামেন্টের গুরুত্বপূর্ণ পঁচিশতম বার্ষিকী উদযাপনের সময় জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে আরও অনেক কিছু করার প্রয়োজন রয়েছে বলে সতর্ক করেছেন। অ্যাবারডিনশায়ারের বালমোরাল ক্যাসেলের প্রতি তার প্রয়াত মায়ের ভালোবাসার কথা ভালোভাবে স্মরণ করে রাজা তার বক্তৃতায় বলেন, স্কটল্যান্ড তার হৃদয়ে একটি অনন্য বিশেষ স্থান দখল করে আছে। রাজা উনিশশো নিরানব্বই সালে স্কটিশ পার্লামেন্ট উদ্বোধনে অংশ নিয়েছিলেন, যখন তিনি প্রিন্স চার্লস ছিলেন এবং তারপর থেকে বেশ কয়েকবার অংশ নিয়েছেন। তিনি স্মরণ করেন যে এটি ছিল একটি অসাধারণ উপলক্ষ পঁচিশ বছর আগে এবং এমএসপির জন্য এটি গ্রহণ করা ছিল একটি দারুণ কিছুটা ভয়ঙ্কর দায়িত্ব। তবে তিনি বলেন যে সেখানে উপস্থিত সবাই স্কটল্যান্ডের প্রতি আমাদের ভালোবাসার দ্বারা একত্রিত ছিলেন এবং জাতির অসাধারণ বৈচিত্র্য এর প্রশংসা করেন। রাজা বক্তৃতার পর স্কটল্যান্ডের রাজনৈতিক দলের নেতারা বক্তব্য রাখেন। প্রথমমন্ত্রী এবং এসএনপি নেতা জন সুইনি বলেন, এই ইভেন্টটি পঁচিশ বছর উদযাপন করে, যেখানে স্কটিশ পার্লামেন্ট জীবনকে উন্নত করেছে এবং এটি উনিশশো নিরানব্বই সাল থেকে জাতির কেন্দ্রবিন্দু ছিল। তিনি কয়েকটি অর্জনের উদাহরণ দেন, যেমন বিবাহের সমতা, যা স্কটল্যান্ডকে আরও ন্যায়সঙ্গত সমাজ গড়তে সাহায্য করেছে। তিনি বলেন, আমি আশা করি স্কটল্যান্ড ঝড়ো সমুদ্রের মধ্যেও আলোকিত একটি মশালের মতো জ্বলতে থাকবে, বিশ্বের মধ্যে যুক্তির আশ্রয়স্থল, আধুনিক চিন্তা ও সৃজনশীলতার উৎস। শুক্রবার স্কটিশ টোরি নেতা হওয়ার পর তার প্রথম বক্তৃতায় রাসেল ফিনলে পার্লামেন্টকে জনসাধারণের সাথে পুনরায় সংযুক্ত হওয়ার আহ্বান জানান এবং বলেন যে অনেকে চেম্বার থেকে বিচ্ছিন্ন অনুভব করছেন। স্কটিশ লেবার নেতা আনাস সারওয়ার বলেন, তিনি বিশ্বাস করেন স্কটল্যান্ডের সেরা দিনগুলো আমাদের সামনে এবং স্কটিশ লিবারেল ডেমোক্রেটের অ্যালেক্স কোল হ্যামিল্টন পার্লামেন্টকে একটি ধারণার ক্যাথেড্রাল হিসাবে বর্ণনা করেছেন, যা মানুষের জীবনে রূপান্তরমূলক হতে পারে। তবে স্কটিশ গ্রিনস সহনেতা প্যাট্রিক হার্বি সতর্ক করেন যে পার্লামেন্টের যাত্রা এখনও সম্পূর্ণ নয়। বাইরে রাজতন্ত্রের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করেছেন একটি রিপাবলিকান দল, not my king slogan দিয়েছেন এবং রাজপরিবারকে স্কটিশ পার্লামেন্টে নিয়ে যাওয়া হলে হলুদ এবং কালো down with the crown placard উঁচু করে ধরেছেন। News desk, channel sixteen.